মুহূর্তে রয়েছি বিনোদিনী নাট্য মন্দিরে, দেখতে পাচ্ছি যে পারফরমেন্স হচ্ছে, গেস্টরা আসছে এবং আমরা কথা বলার চেষ্টা করব। কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। জিৎ আমার ভাইয়ের মতো, ও আমাকে গত বছর আসতে বলেছিল কিন্তু আসতে পারিনি, বাট এবছর এসে আমার খুবই ভালো লাগছে। ভীষণ সুন্দর পরিবেশ এবং ওর এই অ্যানুয়াল প্রোগ্রামে এসে আমি খুব নিজেকে ধন্য মনে করছি। হ্যাঁ, আমি গিরিডি থেকে আসছি, গিরিডি, ঝাড়খণ্ড গিরিডি থেকে আসছি। পারফরমেন্স করতেই শুধুমাত্র এসেছি। আগের বছর, গত বছর আমাকে অনেকবার বলেছিল, কিন্তু বিশেষ কারণে আমি থাকতে পারিনি। ওই জন্য এবছর আমি আমার সম্পূর্ণ চেষ্টা দিয়েই আমি আজ এখানে এসে পৌঁছেছি। আমি চাই এই একাডেমি আরো আগামীতে অনেক দূর এগিয়ে যাক এবং এই রকম অনুষ্ঠান যেন আগামীতে আমরা অনেক দেখতে পাই, এটাই আশা করি। আমার নাম সুস্মিতা রায়।
ভীষণ ভাল লাগছে। আহ, এটা নাট্যম কলা মন্দিরের পঞ্চম বার্ষিকী অনুষ্ঠান। আহ, খুবই একটা এক্সাইটেড এবং আহ, এখনো চলছে প্রোগ্রাম, ভালোভাবে হলেই ভালো। আমার এখানে মূলত ওডিসিটাই আহ, শেখানো হয়। এর সাথে সাথে আহ, রবীন্দ্র নৃত্য, ফোক, ক্রিয়েটিভ এসবগুলো তো আছে, কিন্তু মূলত এখানে ওডিসিটাই শেখানো হয়। আজকে পারফর্ম করছে একশো পঞ্চান্ন জন। আহ, অনেকে এক উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিচ্ছে, অনেকে করতে পারছে না, বা এই সময় অনেকেই বাইরে ঘুরতে যায়, একটা ব্যাপার থাকে আজকে একটা একটা আহ, একটা ভালো দিন, তো সেই সময় অনেকেই করতে পারছে না, কিন্তু আজকে একশো পঞ্চান্ন জন পারফর্ম করছে। গেস্ট এখানে আছে ডক্টর সুবীর সুবীর মুখার্জি আছে, আহ, শঙ্কর তালুকদার মহাশয় আছে, আহ, আমার প্রিয় কাকু আহ, যে আছে জগন্নাথ পান, গৌতম আহ, উত্তম ঘোষ, এবং আমাদের প্রিয় ম্যাম পুষ্পা ভট্টাচার্য, আমার সিনিয়র দিদি সুস্মিতা দি, এবং আমার প্রিয় দাদা আহ, হ্যাঁ, বিশাল দা, তারা পারফর্ম করছে, এবং আমার অত্যন্ত প্রিয় বান্ধবী দিয়া মুখার্জি। তো এরা সবাই আজকে পারফর্ম করছে আর খুব ভালো, আ, ওদের পারফর্ম এখনো হয়নি আর আ- আছে, আহ, এই আর কি।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমাদের এই ডানকুনিতে এত ভালো একটা এত সুন্দর জায়গা, সেখানে ক্লাসিক্যাল ডান্সের খুব অভাব। নাম আছে ক্লাসিক্যাল, কিন্তু শেখানো হচ্ছে আর অনেক কিছু। তো আমার মনে হয় এখানে ক্লাসিক্যালটা শেখানো উচিত, শুধুমাত্র ওড়িশি নয়, ভরতনাট্যম, কত্থক, মোহিনীঅট্টম, ওড়িশি সমস্ত যেন ভালো প্রপারলি শেখানো হোক। এবং তার সাথে সাথে তো আনুষঙ্গিক আরও আছেই, সেগুলো তো হবেই, কিন্তু ক্লাসিক্যাল ট্রেনিংটা বাচ্চাদের দিলে ওরাও জিনিসটাকে আরও ভালো করে করতে পারবে এবং পরবর্তী প্রজন্মে এগিয়ে নিয়ে যেতে পারবে। এটা মূলত ডানকুনিতেই, কিন্তু আমি এটা আরও অন্যান্য জায়গায় শেখাই, ডোমজুড়, মশার, জনাই। আহ, আমার বাড়ি হচ্ছে ডানকুনি মনবের কালীতলা, ওখানে মেন ব্রাঞ্চ। আনুষঙ্গিক অনলাইন অফলাইনে ক্লাস হয়। আমার পেজ আছে না নাট্যম কলা মন্দির এবং আমার ফেসবুক প্রোফাইল জিৎ ঘোষ, ওখানে করতে পারেন। আর আমার ওখানেই সমস্ত আমার ফোন নাম্বার, আমার ডিটেলস সমস্ত দেওয়া আছে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। Nine seven four eight six three four six double one, Jeet Ghosh.
প্রথমেই সবাইকে বলি মেরি ক্রিসমাস, সবাইকে বড়দিনে অনেক শুভেচ্ছা। নতুন বছর আসছে, আগাম হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এই প্রোগ্রামে এসে খুব ভালো লাগছে। এটা আহ, এক দু বছর নয়, বিগত পাঁচ বছর ধরে এই প্রোগ্রামটা হচ্ছে জিৎ ঘোষের পরিচালনায়, আহ, নাট্যম কলা মন্দিরের উদ্যোগে। তো ভীষণ ভালো লাগছে। আমিও আজকে এখানে একটা পারফরমেন্স করব, আহ, অবশ্যই জিৎ ঘোষের অনুরোধে। আহ, তো ভীষণ ভালো লাগছে। আর again happy new year advance. সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। আমার নাম দিয়া মুখার্জি।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
আমার মেয়ে শেখে, তা বছর চারেক পাঁচেক শিখছে জিৎ ঘোষের কাছে। ওডিসিটা শেখা খুবই ভালো শেখা, খুব যত্ন সহকারে এবং খুব নিষ্ঠার সাথে শেখা এবং সারা বছর ধরেই নানা জায়গায় প্রোগ্রাম করে থাকে, তাতে খুবই ভালো পারফরমেন্স করে এবং প্রতি বৎসরই অ্যানুয়াল প্রোগ্রাম হয়। এবছর বিনোদিনীতে হচ্ছে, কোনো বছর বিদ্যাসাগর কমিউনিটি হলে হয়, বাৎসরিক অনুষ্ঠান করে খুবই ভালো সুন্দরভাবে নিষ্ঠার সাথে এটা পালন করে এবং খুব যত্ন সহকারে শেখায়। আমার বাড়ি গরলগাছা, গরলগাছা। আমার নাম সুব্রত সি, মেয়ের নাম কীর্তিকা সি, আর মেয়ে শেখে।
এখানে কতদিন থেকে কতদিন আজকে কি পারফরমেন্স করবে?
আমার মেয়ে শেখে, অনেক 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 দিন ধরে শিখছে, হ্যাঁ, পারফরমেন্স করেছে একটা, আর একটা করবে। হ্যাঁ, আমার নাম মানস সাধুকা।
আপনার নাম কি?
আমি আমার বাড়ি মশাটে, মশাটে মশাটে নাচ শেখান উনি, কিন্তু ওরা ব্যাচে অ্যাডজাস্ট হচ্ছিল না, চণ্ডীতলা শিখতে আসে। স্যার খুব ট্যালেন্টেড স্যার, এবং ওনার অনেকদিন ধরে দেখছি ওনার খুব ট্যালেন্ট, ওনার এমনিও নাচ করেছেন অনেকদিন, হ্যাঁ, এবং অনেক জায়গায় পারফরমেন্স করছে, খুব ভালো লাগে সব জায়গায়। হাতে ভানু সিংহের পদাবলী যেটা হলো কদিন আগে, হ্যাঁ, তিনটে জায়গায় হলো, অসাধারণ হয়েছে এবং দর্শকরা খুব খুশি।
কি নাম আপনার?
এবং কার আমার নাম মানস সাধুকা।
আপনার নাম? আমি কথা বললাম এই যে যে নাট্য মন্দিরের যে গার্জেন রয়েছে, যা ওনার মেয়ে আজকে এখানে পারফরমেন্স করেছে এবং আর একটা পারফরমেন্স করবেন, এবং যেটা জানালেন যে এই যে জিৎ ঘোষ যার এখান যার যে সেন্টারে বিগত দেড় বছর ধরে ওনার মেয়ে প্রশিক্ষণ নিচ্ছে, এবং তার পাশাপাশি এই যে নাট্যম কলা মন্দির যে জায়গাটা রয়েছে সেটা হলো মনবের কালীতলায় ওনাদের মেন ব্রাঞ্চ, এবং যদি যোগাযোগ করতে করতে হয় এই যে নাট্যম কলা মন্দিরের নিজস্ব পেজও রয়েছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.